তাহলে বন্ধুরা, এই গল্পটা এক ব্রিটিশ অফিসারের, যে তার ডিউটি পালন করতে যায় এক আদিবাসী অঞ্চলে, কিন্তু সেখানে গিয়ে সে এক আদিবাসী মেয়ের প্রেমে পড়ে যায়, যে তাকে শুধু ওদের সংস্কৃতি নয়, জীবনের আরও অনেক কিছু শিখিয়ে দেয়। এখন প্রশ্ন হলো, এই কুলের মানুষরা কি তাদের ভালোবাসা বুঝতে পারবে, নাকি তাদের জীবনের ওপরই বিপদ নেমে আসবে? চলো জেনে নিই। গল্পের শুরু উনিশশো ছত্রিশ সাল থেকে। তখন ইংল্যান্ডে একটা অদ্ভুত নিয়ম চালু ছিল যে কেউ যদি সরকারি চাকরি পেতে চায় তাহলে তাকে কোনো আদিবাসী কুলের মধ্যে গিয়ে তাদের লোকাল ভাষা শিখতে হবে। তাই সবাই আলাদা আলাদা জায়গায় যাচ্ছিল, আর তাদের মধ্যেই ছিল আমাদের মূল চরিত্র জন, যে যাচ্ছিল সারাভাক নামের এক জায়গায়। ওকে রিসিভ করতে আসে ওই এলাকার এক আদিবাসী বেলানসাই। বেলানসাই নিজের লোকাল ভাষার পাশাপাশি ইংরেজিতেও ভালো পারদর্শী ছিল, তাই জনের সঙ্গে কথা বলতে তার কোনো অসুবিধা হয়নি। এরপর তারা যায় ওই এলাকার ডিস্ট্রিক্ট অফিসার হেনরির কাছে। হেনরি জনকে জিজ্ঞেস করে, তোমার তো অনেক জায়গায় যাওয়ার অপশন ছিল, তাহলে এই জায়গাটাই কেন বেছে নিলে? জন উত্তর দেয়, আমার বাবা মৃত্যুর আগে এখানে আসতে খুব ভালোবাসতেন, তাই আমিও এখানে আসতে চেয়েছি। এরপর হেনরি তাকে নিজের কেবিনে নিয়ে গিয়ে বলে, তুমি যদি এদের ভাষা শিখতে চাও তাহলে তোমাকে এদের সঙ্গে মিশে থাকতে হবে, এদের নিজেদের কিছু নিয়ম আছে যেগুলো মানতেই হবে। জন রাজি হয়। এরপর জন যায় ওই কুলে। বেলেন্সেই তাকে তার বাবা অর্থাৎ কুলের প্রধানের সঙ্গে পরিচয় করায়। সবাই জনকে দেখে খুব খুশি হয়। তখনই এক মেয়ে সালিমা জনের জন্য একটা পানীয় নিয়ে আসে, কিন্তু জন সেটা খেতে অস্বীকার করে। তখন বেলান্সেই বলে, তোমাকে এটা খেতেই হবে, না হলে এটা অপমান হিসেবে ধরা হবে। তাই জন পানীয়টা খেয়ে ফেলে। রাতে সবাই নাচ গান করে জনকে উষ্ণ অভ্যর্থনা জানায়। জনের সালিমার নাচ খুব ভালো লাগে। পরদিন সকালে জন হেনরিকে বলে, আমার মনে হয় না আমি এদের সঙ্গে থেকে এদের ভাষা শিখতে পারবো। তখন হেনরি তাকে বোঝায়, সময় দাও, ধীরে ধীরে সব বুঝে যাবে। এমন সময় সালিমা আসে। হেনরি বলে, এ হলো সালিমা, ও তোমাকে ভাষা শেখাতে সাহায্য করবে, তোমার সঙ্গে থাকবে একদম স্ত্রী হিসাবে, চাইলে তোমরা ঘনিষ্ঠ হতে পারো। এই কথা শুনে জন অবাক হয়ে যায়। সে বলে, এ কেমন নিয়ম, আমি এমন কিছু করব না। তখন হেনরি ব্যাখ্যা দেয়, এটা এখানে স্লিপিং ডিকশনারি নামে পরিচিত, এদের সংস্কৃতির অংশ, আর সালিমা নিজেও তোমার সঙ্গে থাকতে চায়, ও ইংরেজিও জানে, তাই শেখাটা সহজ হবে। জন বলে, ঠিক আছে থাক, ওর সঙ্গে, কিন্তু আমি ওর কাছে যাব না। ওদের জন্য একটা কেবিন দেওয়া হয় যেখানে একজন কুকও ছিল। রাতে সালিমা জনের কাছে এসে বলে, চলো ঘনিষ্ঠ হই। জন বলে, না, এটা আমার সংস্কৃতিতে নেই, আমি এমন কিছু করব না। এই কথা শুনে সালিমা চুপচাপ সরে যায়। পরদিন সকালে জন ফিরে আসে, তখন কুক এক ছেলেকে নিয়ে এসে বলে, সাহেব, শুনেছি আপনাকে মেয়েরা ভালো লাগে না, তাই আমি আপনার জন্য এক ছেলে এনেছি। এই কথা শুনে জন রেগে আগুন হয়ে যায়, তোমরা সবাই পাগল।
তখন সেই কুক জনকে বলে, যদি সালিমা এখান থেকে চলে যায় তাহলে সবাই ভাববে সে সুন্দর নয় বা তার মধ্যে কোনো ত্রুটি আছে। এটা শুনে জন সালিমার দিকে তাকিয়ে বলে, না, এমন কিছু নয়, তুমি তো খুবই সুন্দর, কিন্তু আমার নিজের কিছু নীতি আছে, আমি তা ভাঙতে পারবো না। আর তুমি আমার সঙ্গে এমনভাবে থাকতে চাও কেন? আমরা তো ভালো বন্ধু হিসেবেও থাকতে পারি। তখন সালিমা বলে, ঠিক আছে, আমি তোমাকে আর একটা সুযোগ দিচ্ছি। এই বলে সে সেখান থেকে চলে যায়। রাতে সালিমা জনকে শেখাতে থাকে ঘরের জিনিসগুলোকে তাদের ভাষায় কি বলে। শেখানোর ফাঁকে সালিমা জনের কাছে আসার চেষ্টা করে। আসলে সালিমার জনের প্রতি ভালোবাসা জন্মে গিয়েছিল, কিন্তু জন নিজেকে সামলে নিয়ে ঘুমোতে চলে যায়। সালিমা জিজ্ঞেস করে, তুমি কি কোনোদিন কোনো মেয়ের সঙ্গে ছিলে? জন উত্তর দেয়, না, আমি বিয়ের পরই এমন কিছু করতে চাই। জন জিজ্ঞেস করে, তুমি আমার স্লিপিং ডিকশনারি হতে চাও কেন? তখন সালিমা বলে, যেদিন তুমি প্রথম এসেছিলে সেই দিন থেকেই তোমাকে ভালো লেগেছে, তোমার প্রতিটা কাজ আমার পছন্দ। এর পরের দিন জন বেলানসাইয়ের কাছে যায় এবং বলে, শুনেছি তুমি পানির নিচে শ্বাস ধরে রাখার চ্যাম্পিয়ন, তোমাকে কেউ হারাতে পারে না। বেলানসাই হেসে বলে, হ্যাঁ, সেটা ঠিকই শুনেছ। জন বলে, তাহলে দেখি আজ আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা হোক। বেলানসাই রাজি হয়। দুজনেই কাপড় খুলে পানিতে নামে। সবাই তা দেখতে আসে। প্রতিযোগিতা শুরু হয়। পাঁচ মিনিট কেটে যায়। বেলানসাই আগে উঠে আসে, কিন্তু দশ মিনিট পরও জন ওঠে না। অবশেষে জন ওঠে আর তার হাতে থাকে একটা অক্সিজেন সিলিন্ডার। সবাই হেসে ওঠে, আনন্দে ভরে যায়। সালিমাও জনের বুদ্ধিতে মুগ্ধ হয়। রাতে সালিমা জনকে মানব দেহের অংশগুলো শেখাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তাদের শেখানোটা বাস্তব স্পর্শে পৌঁছে যায়। আজ জনের ধৈর্য ভেঙে যায়। এতদিন নিজেকে সামলে রেখেছিল, কিন্তু আজ আর পারল না। তারা একে অপরের খুব কাছাকাছি আসে। জনও এখন বুঝতে পারে সে সালিমাকে সত্যিই ভালোবেসে ফেলেছে। তাদের সম্পর্ক দিন দিন গভীর হতে থাকে। এরপর একদিন জন কুলের লোকেদের সঙ্গে ছিল, তখন হেনরির মেয়ে সিসিল সেখানে আসে। সিসিল সদ্যই পড়াশোনা শেষ করে ঘুরতে এসেছে আর জনের সঙ্গে সময় কাটাতে শুরু করে। জনকে সিসিলের সঙ্গে দেখে সালিমার ভেতরে প্রচণ্ড রাগ জন্মায়। ঠিক সেই সময় কুলের কিছু মানুষের মৃতদেহ আনা হয়। তারা দক্ষিণের ছিল। সিসিল জানায় এরা ফুড পয়জনিংয়ে মারা গেছে। জন ঠিক করে সে কালই দক্ষিণে গিয়ে ক্ষতি দেখবে আসলে কি হয়েছে। পরের দিন হেনরি স্ত্রী অ্যাঞ্জি জনের কাছে এসে বলে, দেখো জন, তুমি খুব ভালো, শিক্ষিত ও বুদ্ধিমান মানুষ। আমার মেয়েও এখন লন্ডন থেকে পড়াশোনা শেষ করে এসেছে। আমি মনে করি তোমাদের দুজনের জুটি দারুণ হবে। আমি চাই তুমি সিসিলকে বিয়ে করো। জন কিছু বলে না, কারণ তার মন তো অন্য কারোর সাথে, সালিমার সাথে। অ্যাঞ্জি বলে, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিও, দেরি করো না। রাতে যখন জন নিজের কেবিনে ফিরে আসে, সালিমা খুবই কষ্টে ছিল। সে রাগে বলে, তুমি অন্য মেয়ের সঙ্গে ঘুরছো কেন? আমি তো বোকার মতো তোমায় ভালোবেসেছি। জন বোঝায়, তেমন কিছুই নয়, তুমি ভুল বুঝছ। এর পরের দিন তারা দক্ষিণের কূলে যায় মৃত্যুর কারণ জানতে। সেখানে গিয়ে দেখে অনেকে মরে পড়ে আছে, অনেকে মৃত্যুর দোর গড়ায়। আর একটু এগিয়ে তারা দেখে কিছু শহুরে মানুষ সেখানে রূপা তুলছে। আসলে এরা ওই কুলোর মানুষদের চাল দেয়, আর বদলে কুলের লোকেরা তাদের রূপা তোলার অনুমতি দেয়।
এবার জন যখন সালিমার কাছে পৌঁছায় তখন তার অবস্থা খুবই খারাপ ছিল। সালিমা কষ্ট করে বলে, আমি তো শুধু এখানকার চালই খেয়েছিলাম। এটা শুনে জন বুঝে যায় ওই চালেই বিষ ছিল, যার কারণে গ্রামের মানুষ ধীরে ধীরে মারা যাচ্ছিল। সে তৎক্ষণাৎ পুরো কুলের মানুষদের বিষয়টা জানিয়ে দেয়। এটা শোনা মাত্র সবাই রেগে গিয়ে শহর থেকে আসা লোকদের উপর তীরধনুক নিয়ে আক্রমণ শুরু করে দেয় এবং একে একে তাদের মেরে ফেলে। কিছু সময় পর চিকিৎসা করে তারা সালিমাকেও সুস্থ করে তোলে। এখন জন এবং তার দল যখন যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল তখন কুলের সবাই তাদের প্রাণ ভরে ধন্যবাদ জানায়। এরপর জন হেনরির কাছে যায় এবং সোজাসুজি বলে, আমি সালিমাকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই। হেনরি বিস্ময়ে চিৎকার করে ওঠে, তুমি পাগল নাকি? তুমি জানো কি তুমি কি বলছো? এটা কখনোই সম্ভব নয়। ওই কুলের লোকেরা এটা মেনে নেবে না। স্লিপিং ডিকশনারি এখানে শুধু ভাষা শেখার জন্য দেওয়া হয়, বিয়ের জন্য নয়। তোমার জন্য ভালো হবে যদি তুমি লন্ডন ফিরে গিয়ে আমার মেয়ে সেসিলকে বিয়ে করো। অন্যদিকে সালিমাও কুলের প্রধানের কাছে গিয়ে বলে, আমি জনকে ভালোবাসি। প্রধান কঠোর স্বরে বলে, এটা অসম্ভব, তোমার বিয়ে তো আগেই বেলানসাইয়ের সঙ্গে ঠিক করা হয়েছে। কিন্তু সালিমা মানতে চায় না। তখন ওদের জোর করে একটা খাঁচায় বন্দি করে ফেলা হয়। জনও হাল ছাড়ে না, সে সালিমাকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং অবশেষে তাকে বন্দি অবস্থায় খুঁজে পায়। সে দ্রুত খাঁচা খুলে তাকে মুক্ত করার চেষ্টা করে। সালিমা কাঁদতে কাঁদতে বলে, জন, তুমি যে স্বপ্ন দেখেছ সেটা কখনো সত্যি হবে না। কিন্তু জন তার কথা শোনে না। ঠিক তখনই গ্রামের লোকজন সেখানে এসে যায়। হেনরি জনকে শেষবারের মতো সতর্ক করে বলে, এটাই তোমার লাস্ট ওয়ার্নিং, যদি এখনই সালিমাকে ছেড়ে লন্ডন না যাও তাহলে আমি তোমাকে জেলে পাঠাবো। সালিমাও কাঁদতে কাঁদতে বলে, জন, তুমি চলে যাও, আমি কোনোভাবে আমার জীবন পার করে নেব। অবশেষে জন অনিচ্ছা সত্ত্বেও হেনরির কথা মেনে নেয়। এরপর গল্পে এক বছরের লাভ। লন্ডনে আজ জনের বিয়ে হয়েছে সেসিলের সঙ্গে, কিন্তু মনের গভীরে সে আজও সালিমাকে ভুলতে পারেনি। তবুও সে হাসি মুখে নিজের নতুন জীবনে খুশি থাকার ভান করে। কয়েক মাস পর তারা আবার ভ্রমণে যায় সারাওয়াকে। সেখানে তারা সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানায়। রাতে জন ও সেসিল সিনেমা দেখছিল, কিন্তু জনের চোখ সারাক্ষণ সালিমাকে খুঁজছিল, কিন্তু সালিমা কোথাও দেখা যায় না। রুমে ফিরে সেসিল বলে, আমি জানি তুমি সালিমাকে ভালোবাসতে, আজও তাকে ভুলতে পারোনি, কিন্তু এখন আমরা স্বামী স্ত্রী, তোমাকে তাকে ভুলতেই হবে। তোমাদের মধ্যে যা কিছু হয়েছে আমি তাতে রাগ করিনি। পরের দিন জন যায় নিজের পুরনো কেবিনে। সেখানে দেখে এক নতুন লোক এসছে, নায়াবিল। সেটার স্লিপিং ডিকশনারিকে অত্যন্ত খারাপভাবে মারধর করছিল। এটা দেখে জন রেগে গিয়ে বলে, তুমি এটা করতে পারো না। স্লিপিং ডিকশনারির মানে এই নয় যে তুমি তার সঙ্গে যা খুশি করবে, তার সঙ্গে ভালো ব্যবহার করো, নইলে তোমার জন্য খারাপ হবে। এর পরের দিন জন নদীর ধারে আসে আর ঠিক সেখানে এসে দেখে যাকে দেখতে তার মন এতদিন ধরে ব্যাকুল ছিল। সে দেখে সালিমাকে, তার কোলে একটা ছোট ছেলে আর পাশে বেলানছাই। জন বুঝে ফেলে সালিমা এখন বেলানছাইয়ের স্ত্রী, কিন্তু জন খেয়াল করে বেলানছাই কালো আর ছেলেটা ফর্সা। তখনই সে বুঝে যায় ওই শিশুটা তারই সন্তান। রাতে জন গোপনে সালিমার কাছে যায়। সালিমা ভয় পেয়ে বলে, তুমি এখানে কেন এলে? কুলের লোকেরা যদি দেখে ফেলে আমাদের মেরে ফেলবে। জন নরমভাবে বলে, আমি শুধু আমার ছেলেকে দেখতে এসেছি। সে নিজের ছেলেকে বুকে নিয়ে আবেগে ভরে যায়। পরের দিনও জন আবার যায় নিজের ছেলেকে শেষবারের মতো দেখার জন্যে।
এবার ব্যালান্সাইও পুরো ঘটনা জেনে যায়। এই সত্যি জানার পর সে রাগে ফেটে পড়ে এবং রাতে সুযোগ বুঝে জনকে মারার চেষ্টা করে, কিন্তু জন কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। পরের দিন হেনরি রাগে জনকে বলে, তুমি কি পাগলামি করছ? সালিমাকে এখন ভুলে যাও, আমাদের এখন ব্যালান্সাইকে ফাঁসি দিতে হবে। তখন জন শান্তভাবে বলে, ভালো, কিন্তু যদি সালিমা তোমার মেয়ে হতো তাহলে তুমি কি তখনও একই কাজ করতে? এই প্রশ্নে হেনরি চুপ হয়ে যায় এবং একটা বড় সত্যি প্রকাশ করে। সে বলে, সালিমা আসলে আমার মেয়ে, যখন আমি প্রথম এখানে এসেছিলাম তখন সালিমার মাই আমার স্লিপিং ডিকশনারি ছিল, তার থেকেই সালিমার জন্ম হয়েছিল। কিন্তু নিজের ইংল্যান্ডের স্ত্রীর কারণে আমাকে তাকে ছেড়ে চলে যেতে হয়েছিল। এটা শুনে জন হতভম্ব হয়ে যায়। পরের দিন কুলের সবাই সিদ্ধান্ত নেয়, যেহেতু জনকে মারার চেষ্টা করেছে তাই ব্যালান্সাইকে ফাঁসি দেওয়া হবে। এদিকে গ্রামের সব নারী সালিমার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। তারা বলে, তোর কারণেই ব্যালান্সাইকে মরতে হচ্ছে। রাতে জন গোপনে ব্যালান্সাইয়ের কাছে যায় এবং তাকে একটা বন্দুক দেয়। সে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও, বাকি সব আমি সামলে নেব। ব্যালান্সাই পালিয়ে যায়। ঠিক তখনই সালিমা সেখানে পৌঁছে যায়। জন বলে, আমি আজও তোমাকে আগের মতোই ভালোবাসি, আমি তোমার আর আমাদের ছেলের সঙ্গে থাকতে চাই, আমরা কাল এখান থেকে পালিয়ে যাব। সালিমা কান্না ভেজা চোখে রাজি হয় এবং বলে, আমি তোমার জন্য অপেক্ষা করব। পরের দিন সকালে সিসিল, জনের স্ত্রী, জনকে জানায়, আমি প্রেগনেন্ট। এটা শুনে জন স্তব্ধ হয়ে যায়। তার মাথায় কিছুই আসে না। সে খুশি হবে না দুঃখিত বুঝতে পারে না। এখন সে জানে তাকে সিসিলের সাথেই থাকতে হবে, কিন্তু সে তো প্রতিশ্রুতি দিয়েছিল অন্য কাউকে, সালিমাকে। এদিকে সালিমার কাছে এসে এনজি বলে, নেভিলের স্লিপিং ডিকশনারি তার কথা শুনছে না, তুমি এখন নেভিলের সঙ্গে থাকবে। সালিমাকে বাধ্য হয়ে নেভিলের স্লিপিং ডিকশনারি হতে হয়, কিন্তু নেভিল তার সঙ্গে জঘন্য আচরণ করতে থাকে। এটা দেখে সেফ রেগে যায়। সে নেভিলকে আঘাত করে অজ্ঞান করে ফেলে এবং সালিমাকে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও, ওরা তোমাকে আর বাঁচতে দেবে না। সালিমা পালানোর প্রস্তুতি নেয় এবং জনের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে জন সালিমার জন্য একটা চিঠি লিখতে থাকে। সালিমা, আমি আর আসতে পারবো না, আমার অবস্থাই এমন হয়ে যাচ্ছে যে তোমার সঙ্গে থাকা সম্ভব নয়। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এখন তোমাকে ছেড়ে যেতে হবে, দয়া করে আমাকে মাফ করে দিও। ঠিক তখনই সিসিল এসে চিঠিটা দেখে ফেলে। সে চুপচাপ বলে, জন, আমি জানি তুমি দুই রকমের জীবন কাটাচ্ছ, আমি দেখেছি তুমি আমার সঙ্গে কখনো খুশি নও, কিন্তু আমি তোমাকে আর কষ্ট পেতে দেব না। তুমি যাও, সালিমার খেয়াল রেখো, ওর এখন তোমার খুব দরকার। আমাদের তোমার ছেলের চিন্তা করো না, আমি তাকে ঠিকভাবে বড় করব। এই বলেই সিসিল জনকে সালিমার কাছে চলে যেতে বলে। জন ছুটে যায় সালিমার খোঁজে, কিন্তু যখন পৌঁছায় তখন সেই জাহাজটা ইতিমধ্যে চলে গেছে যেটাতে সালিমা ওঠার কথা ছিল। ঠিক তখনই সেফ এসে জানায়, সালিমা জাহাজে ওঠেনি, সে তোমার জন্য অপেক্ষা করতে করতে অন্য এক গ্রামে চলে গেছে। এদিকে সালিমা নিজের ছেলেকে নিয়ে নদীর ধারে যাচ্ছিল, তখনই হেনরি সেখানে আসে। সে সালিমাকে একটা বন্দুক দেয় এবং বলে, তুমি নিজের সুরক্ষার জন্য এটা রাখো। সালিমা বলে, আমি আপনার বই পড়েছি, আমি জানি তুমিই আমার বাবা। এটা শুনে হেনরির চোখে জল আসে। সে সালিমাকে জড়িয়ে ধরে এবং বলে, গুড বাই my child. তারপর সে নিজেই সালিমাকে নিরাপদে অন্য কূলে পাঠিয়ে দেয়। অন্যদিকে এনজি জানতে পারে যে জন সালিমার সঙ্গে পালিয়ে গেছে। রাগে ফেটে পড়ে সে নেভিলকে আদেশ দেয়, যাও এবং জনকে মেরে ফেলো। এদিকে জন সালিমাকে খুঁজতে খুঁজতে এক কুল থেকে আরেক কুলে ঘুরে বেড়ায়। কেউ কিছু জানে না, তবুও সে হাল ছাড়ে না। শেষমেশ একদিন সে সালিমাকে খুঁজে পায়। দুজন একে অপরকে দেখে আবেগে কেঁদে ফেলে। সালিমা বিশ্বাসই করতে পারছিল না যে জন সত্যি ফিরে এসেছে। ঠিক তখনই নেভিল এসে যায়। সে বন্দুক তান করে বলে, যদি বাঁচতে চাও তাহলে এই হাত কড়া পরে নাও। জন নিজের আর সালিমার জীবন বাঁচাতে হাত কড়া পরে নেয়। নেভিল তখন সালিমার দিকে এগিয়ে যায় এবং তার সঙ্গে জোর করে খারাপ আচরণ করতে থাকে। এটা দেখে জন আর নিজেকে সামলাতে পারে না। সে নেভিলের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু হাত বাঁধা থাকায় প্রতিরোধ করতে পারে না। নেভিল বন্দুক তুলে তাকে মারতে যায়। ঠিক তখনই এক তীর এসে নেভিলের গলায় গেঁথে যায়।
তারপর একের পর এক তীর আসে পড়ে। নেভিল ঘটনাস্থলে মারা যায়। আসলে এরা সেই আদিবাসী লোকজন যাদের জীবন একসময় জন বাঁচিয়েছিল, আজ তারাই জন ও সালিমার জীবন বাঁচালো। শেষ দৃশ্যে দেখা যায় সময় কেটে গেছে এবং এখন জন সেই কুলের সঙ্গেই বসবাস করছে, সালিমা ও তাদের সন্তানকে নিয়ে শান্তিপূর্ণ জীবনে।
সে এখন তার পুরো জীবন সালিমার সঙ্গেই কাটানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ছোট্ট পরিবারটাই এখন তার সবকিছু, তার দুনিয়া। সে সালিমার সঙ্গে এখানে খুব সুখে আছে, একদম শান্তিতে। আর বন্ধুরা, এই সুন্দর গল্পের সাথেই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বলো, তোমাদের এই মুভিটা কেমন লাগলো? তোমার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানাও। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে রেখো, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।